বাদশাহ হারুন একদিন অনেক থ্রাস্টি, পিপাসিত। বাদশাহ হারুন সুলতান ছিলেন অনেক বড়, খুব ত্রাস্টি, পিপাসা পেয়েছে। সবাইকে খাদেমকে, আমার জন্য পানি নিয়ে আসো, কই পানি ব্যবস্থা করো, তাড়াতাড়ি পানি ব্যবস্থা করো। একজন পাঠালেন, কি ব্যাপার ব্যবস্থা হচ্ছে না কেন? বাদশাহ নামদার, আমাদের প্রাসাদে যে পানি আছে শেষ হয়ে গেছে। আরেকজনের কাছে পাঠিয়েছি, তার কাছে কুয়া আছে, তার কাছে গিয়েছে, তারও পানি শেষ, কুয়াতে পানি নেই। এখন আরেক বাড়িতে আছে আরেকটা কুয়া, তার কাছে পানি আনতে পাঠিয়েছি। এখন বেচারার গরম। বাদশাহ হারুন রশিদ রুল করতেন, জামানা রুল করতেন, সারা পৃথিবীতে নাদের কথা শুনতে হতো। তার কথা বলছি, এখনো আপনারা আমার জন্য বসে নাই, চলে গিয়েছে। ত্রাস্টি, পিপাসিত, গরমে যখন এরকম হযরতে মালিক রাদিয়াল্লাহু তাআলা, ইমাম মালিক, মাযহাবের ইমাম, দ্বীন ও মিল্লাত, উনি পাশে বসা দেখতেছেন যখন এক পেয়ালা পানি আনা হলো, বাদশাহ হারুন রশিদ পান করবে, তড়িৎ গতিতে পান করবে। যখন পান করবে, হযরতে মালিক দাঁড় করালেন, ইয়া বাদশাহ নামদার, একটু ওয়েট ওয়েট, এই পানিটা যেটার জন্য আপনি এতক্ষণ অপেক্ষা করছেন, এই পানিটা যদি ধরেন পৃথিবীতে এক পেয়ালাই আছে, কি করবেন? এটার মূল্য কতটুকু দিবেন? তিনি বলতে লাগলেন, আমার অর্ধেক রাজত্ব তাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ, অর্ধেক রাজত্ব দিয়ে দিব। বলেন ঠিক আছে, পান করেন। পান করলেন, পানটা করে আলহামদুলিল্লাহ যখন শুকরিয়া আদায় করলেন, হযরত ইমাম মালিক বললেন, ইয়া বাদশাহ নামদার, এখন আরেকটা কোশ্চেন, আরেকটা প্রশ্ন। বলে কি প্রশ্ন? এই যে এখন শান্তি পেলেন, তৃষ্ণাটা নিবারণ হলো, এটা যদি প্রস্রাবের আকারে না বের হয়, যদি এরকম হয় যে আটকে যায়, তখন কি করবেন? তখন এটার মূল্য কতটুকু দিবেন? বলে বাকি অর্ধেক রাজত্ব তার নাম। সুবহানাল্লাহ। হযরত মালিক এই কথা শোনার সাথে সাথে ওনার পাগড়িটা, চাদরটা কাঁধের মধ্যে নিয়ে হাঁটা শুরু করলেন। বাদশাহ নামদার জিজ্ঞেস হতেছে, ইয়া হযরত মালিক, ইয়া শায়েখ, কোথায় যাচ্ছেন? বলে জেনার কাছে তেনার পুরো সালতানাত, পুরো রাজত্ব এক পেয়ালা পানির কাছে শেষ, তেনার কাছে বসার কোনো দরকার নাই, আমি তেনার কাছে যাচ্ছি জেনার কাছে সমস্ত কিছুর খাজানা রয়েছে। সুবহানাল্লাহ। কি বুঝলেন? কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছু একদিন ফানা হয়ে যাবে। সমস্ত কিছু আপনার জন্য আর কোনো কিছু ওয়েট করবে না। আপনি কি মনে করছেন আজকে মারা গেলে দুনিয়া আপনার জন্য ওয়েট করবে? You are absolutely wrong. দুনিয়া দুনিয়ার গতিতে চলবে, দুনিয়া ভুলে যাবে 3 দিন পর। 3 দিন পর আপনাকে স্মরণ করনেওয়ালারা স্মরণ করবে খাবারের মাধ্যমে, দোয়া করে চলে যাবে। 40 দিন পর আসবে আত্মীয় স্বজনরা, কেউ নতুন নতুন দেখতে থাকবে, একে অপরের খোঁজ খবর নিবে। আজকে যে আপনার চল্লিশা অনেকে ভুলেও যাবে। আর যাদের জন্য পরিবর্তন হবেন না, হলে কি হবে, সমাজ কি বলবে, এটা চিন্তা করছিলেন, চল্লিশার দিন এসেই তারাই বলবে যে গোশতই পাই নাই, এটাই বলবে।
বুঝেন না আমার কথা? This the truth, এটাই সত্য। আজকে পরিবর্তন হয়ে যান। ওই যে বারবার বলতেছি, আজ আপনার জন্য অনেক বড় নেয়ামত এখনো খোলা। এখনো আপনি যে মনোযোগ দিয়ে কথাগুলি শুনছেন, আল্লাহর ইজ্জতের কসম করে বলতেছি, আপনার জন্য আল্লাহ হেদায়েতের পথটা এখনো খোলা রেখেছেন। এই জন্য কথাগুলি আপনার কান দিয়ে মন পর্যন্ত যাচ্ছে। এখানের মধ্যে যে কোনো একটা লাফজ আপনার যদি কবুল হয়ে যায়, আপনার কান দিয়ে মন পর্যন্ত পৌঁছে যায়, তাহলে সেই কামিয়াব হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কামিয়াবি নসিব করুক। হযরত ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি, তাজকিরাতুল আউলিয়া যিনি কিতাবটা লিখেছেন, মশহুর আলেম, এক মিষ্টির দোকানে এক ফকির গিয়ে বলছে, হ্যাঁ মিষ্টি দে, মিষ্টি না দিলে তুই জ্বলে যাবে, এখনই গজব পড়বে। বলে যা যা যা। মালিক বলে যা, কি বিরক্ত বলে যা। এরকম মাঝে মাঝে হয় কিন্তু, বিরক্ত হয়ে আমরা যা যা। ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি ওখান থেকে হেঁটে যাচ্ছিলেন। এখন জামানার ইমাম তো সবাই চিনে, উনি দৌড়ায় গেলেন কাছে। কাছাকাছি যাওয়ার পর মিষ্টিওয়ালা যে মালিক সে সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া সাহেব। ওয়ালাইকুম, মিষ্টি তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি মিষ্টি দাও। হুজুর বলছেন আর মানা করা যায় না, মিষ্টি দিয়ে দিছে, পাগল ফকির দিয়ে দিছে, হ্যাঁ হাসতে হাসতে চলে গেছে, যাক ঠিক আছে। তখন ওই মিষ্টিওয়ালা বলতেছেন, কোনো বানানো কিচ্ছা কাহিনী বলতেছি না, এগুলো কিতাবের মধ্যে এসেছে। মিষ্টিওয়ালা বলছে, হুজুর এমনি পাগল ছালা টালা পরে এরকম করে আর কি, যার যার মানে মানুষের কাছে যা চায় বা বলে, বলে যে দে মিষ্টি খেতে চাইলে হঠাৎ করে বলে, এরকম পাগলামি করে, পাগল একটু পাগল ভেষ। আপনি দিতে বললেন, বলে আমি জানি তার ভিতরে কিছু নাই, আমি দূর থেকে দেখছিলাম তার কর্মকাণ্ড, জানি তার ভিতরে কিছু নাই, কিন্তু ভালো মতো লক্ষ্য করে রাডার যখন লাগিয়েছি, ভালো মতো লক্ষ্য করে দেখি তার পূর্বপুরুষ সব ওলি আল্লাহ, গৌস কুতুব। কি বুঝলেন? আমাকে নিয়ে যখন সমালোচনায় আলোচনায় এরকম বিভিন্ন জিনিস, আমি সবসময় কাফুল লিসান সবাইকে বলি, আমার ফলোয়ার যারা আমাকে, আমি গুনাহগারকে মহব্বত করে, আমি বললাম কাফুল লিসান, চুপ, খামোশ, বোবার কোনো শত্রু। এটা বড় বড় দামি জিনিস, এটা থেকে বের হবে যেটা, এটা বেশি চালায় মা বোনরা। মা বোনদের উদ্দেশ্যে বলবো, স্বামীর সামনে এটা চালানো যাবে? খবরদার। আল্লাহ আরশের মালিক টান দিয়ে জান্নাতটা আপনার স্বামীর কদমে রেখে দিয়েছে। মা বোনদের উদ্দেশ্যে, আবার মা বোনদের মাঝে মাঝে তারিফ করবেন, তারিফ তো করেনি না, কি রাঁধছো মুখেই দেওয়া যায় না, মুখ একটা বাংলার পাস ছাড়া তো কিছু বানাইলেন না। মাঝে মাঝে তারিফ করবেন, চমৎকার রেঁধেছ, ফ্যান্টাস্টিক, মার্ভেলাস, আমি এরকম খাই নাই জীবনে। আজকে গিয়ে আবার তারিফ করেন না, পাশের বাসার ভাবি রান্না করে দিলে ঝামেলা হবে, ওদিকেও খেয়াল রেখে।
আবার জুতার বাড়ি একটাও মোটামুটি মিস হইব না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন বলেন। মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাবেন, সিরুফিল আরদ, জমিন ভ্রমণ করাবেন, কক্সবাজার নিয়ে যাবেন, সিলেট নিয়ে যাবেন, আল্লাহর ওলিদের জিয়ারাতে নিয়ে যাবেন। কি বোঝা যাচ্ছে তো ইনশাআল্লাহ? ঘুরতে নিয়ে যাবেন, মন ভালো থাকবে। আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করছে, সেই কারিগরটার মন ভালো রাখবেন। মাঝে মাঝে যেটা খাইতে চায় কিনে দিবেন। সবসময় ডিপেন্ডেবল থাকবেন না। আপনি সালাম দিবেন আগে, আপনার রানী সালাম দিবেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ঘর থেকে গিয়ে বাইরের থেকে গিয়ে সালামটা আগে দিবেন। কারণ যখন সালামটা নিয়ে বেরোলেন, যায় আগে আবার যখন সালামটা দিবেন, দেখবেন রহমত নিয়ে বেরোছেন, রহমত নিয়ে আল্লাহ পাঠিয়েছে। সুবহানাল্লাহ। ঘরের মধ্যে রওনাক চলে আসবে। এগুলোর আদবগুলি আদিনী করলে আদব, দিন প্রতিষ্ঠা আদবের উপর। আমরা আদব, স্বামী স্ত্রীর আদব কি, মা বাবার আদব কি, গুরুজনদের আদব কি, এলাকার মধ্যে হাঁটার আদব কি, মসজিদে যাওয়ার আদব কি, মুরব্বীদের সাথে কথা বলার আদব কি, এগুলো শিখতে হবে। দরকার আছে কি নেই? এগুলো শিখতে হবে। আদব, আপনার ভিতরে যত আদব থাকবে অন্যের প্রতি রেসপেক্ট বাড়বে। রেসপেক্ট করবেন, দেখবেন আপনার ইজ্জতটা বাড়িয়ে দিবে কে? ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। এটা সবসময় মাথায় রাখবেন। সম্মান করবেন, সম্মান করলে সম্মান পাবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুক, আমিন বলেন। মুখে মুখে কখনো তর্ক করা যাবে না, এটাও বলবেন, এটাও হাদিস। কখনো স্বামীর মুখে মুখে তর্ক করা যাবে না। আর কখনো কোনো পুরুষ দাসীবান্দি মনে করে আবার মা বোনদেরকে, কখনো স্ত্রীকে পেটানো যাবে না, হাত তোলা যাবে না। শাসন করবেন, যদি না শুনে তাদের প্যারেন্টস ডাকবেন, শ্বশুর শাশুড়ি ডাকবেন, সুলা করবেন। আর আমার নবী তো হাদিসে বলেই দিয়েছেন, শেখ খোদা আলী এটা বর্ণনা দিয়েছেন যে তোমার স্ত্রী তোমাদের বাম পাজর থেকে তৈরি, বেকা হাড্ডি তো একটু তেরামি করবেই, আওয়াজ দেয় না, একটু তেরামি করবে, একটু আপনার সাথে মাঝে মাঝে মনোমালিন্য হবে। যুবকরা কইতেছে হুজুর কোলবালিশের সাথে দিন যায়, কি কইতেছে আল্লাহ মালুম। যুবকদের উদ্দেশ্যে বলি, এই যে এগুলো বলতেছি দম্পতিদের জন্য, যারা আমাদের ভাই বাবারা আছেন বিয়ে শাদী করছে। যুবকরা এখনো বিয়ে শাদী করে না, ছোট ছোট বাচ্চারাও বসছে অনেকে, তলাবে এলম, বিয়ে শাদী করে না, কোলবালির সাথে সাথে দিন যাচ্ছে। তোমাদেরকে বলে দিই, বিয়ে হলো দিল্লির লাড্ডু, খাইলেও পস্তাবা, না খাইলেও কি পস্তাইতেছেন মনে হয়? শুনে লাগবো কিন্তু, মা বোনরা শুনে লাগবো যে তুমি মাহফিলে মাদানী হুজুর ওয়াজ করতেছে বলছো ওইখানে বিয়ে শাদী করলেও নাকি পস্তাবা, তখন আবার সমস্যা আছে। পস্তাবো না, এটা আমি বললাম ইমতিহানের জন্য। যারা বিয়ে করছে তাদেরকে যদি বলি এখন আরেকটা বিয়ে করার, তাহলে বলবো হুজুর আগেরটাই তো পারি না, এখন একটা আল্লাহ চাই মাপ চাই, তো অনেক বিপদ। এগুলো বুঝার বিষয়। সংসার সুখের হয় রমণীর গুণে, আবার সংসার সুখের হয় রাধুনির গুণে, ঠিক না? এই জন্য এগুলো দিয়ে খেয়াল রাখবেন। একটা শিক্ষিত জাতি তখন হবে যখন স্বামী স্ত্রীগুলি পারফেক্ট হয়। স্বামী স্ত্রী পারফেক্ট তো সেই স্বামী স্ত্রীরাই আদর্শ মা বাবা হতে পারে, ঠিক না? তখনই যখন আদর্শ মা বাবা হবে, তখন ওই জামানা দেখেছে যে ওই যে মুসা জঙ্গি আর উম্মুল খায়ের মা ফাতেমা, এরকম আদর্শ যুবক আর আদর্শ মহিলা যখন একসাথে হয়েছে, জামানা তেনাদের থেকে সৈয়দনা আব্দুল কাদের জিলানী গৌসে পাক পেয়েছে। সুবহানাল্লাহ।
কথা বুঝেছেন? হযরত মুসা জঙ্গি একটা আপেল খেয়েছিলেন 12 বছর, ওই আপেলের মালিক যিনি 12 বছর গোলামি করেছেন। এরপর যখন বলছে ক্ষমা করে দিবে, পানিতে ভেসে যাচ্ছিল নদীর, পাইছে খেয়ে ফেলছে, ক্ষুধা লাগতেছিল, খাওয়ার পর ব্রেনে কাজ করছে কার জানি ফল। আর আমরা তো এখন পুরো হক মাইরা দিয়ে বসে থাকি, খবরও থাকে না। যুবক কেমন ছিলেন? ওই মালিককে তালাশ করতে করতে খুঁজে বের করছেন, 12 বছর গোলামি করতে হয়েছে। যখন মালিক বুঝছে এটা তো হীরা, এটাকে রাখতে হবে কাছে, কাছে রেখে দিলেন। উপযুক্ত মেয়ে ছিল না, মেয়েটা ছোট ছিল। যখন উপযুক্ত হলো তখন বললো যে ক্ষমা করতে রাজি আছি, আমার মেয়েকে বিয়ে করতে হবে। বলে মেয়েটা চোখে দেখে না, চেহারা কুৎসিত, বৎসরত এবং পায়ে হাঁটতে পারে না, বিভিন্ন রকম। ওই যুবক বলতেছে যে ঠিক আছে, মুসা জঙ্গি বলতেছেন যে ঠিক আছে বিয়ে করতে রাজি আছি। বিয়ে করছে, ঘরে গিয়ে দেখে বাসরাত্রিতে পূর্ণিমার চাঁদ, সুবহানাল্লাহ। তখন যায় দৌড় দিয়ে শ্বশুরে ধরছে যে আমি কাকে দিচ্ছেন ঘরের মধ্যে, তো এটা দেখতেছি নূর, আমি তো আপনি তো বলছেন সমস্যা, অন্ধকার, চেহারা কুৎসিত, এ তো দেখতেছি নূর। বলতেছে মেয়ে ঠিকই আছে, তবে পার্থক্য হলো আমার মেয়ে এই চোখ দিয়ে আমি এবং আমার স্ত্রী তার মাকে ছাড়া কখনো দেখে নাই, এই জুবান দিয়ে আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া আর কিছু বলে নাই, মা বাবা ছাড়া আর কিছু ডাকে নাই। যখন সে তার নিজের এরকম হেফাজত করেছে, উম্মুল খায়ের মা ফাতেমা আর হযরত মুসা জঙ্গি এরকম যুবক আর যুবতী যখন একসাথে হয়েছে, তখনই জামানার মধ্যে সে হযরতে আব্দুল কাদের জিলানী গৌসে পাক পেয়েছে। সুবহানাল্লাহ। কি বুঝলেন? এটা দ্বারা আমরা এটা বুঝলাম যে আপনি এখন নির্ধারণ করতে হবে, এখন নির্ধারণ করতে পারলে আপনি জামানাকে কিছু দিয়ে যেতে পারবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের এই কথাগুলি বোঝার মতো তৌফিক দান করুন।